কে বাড়িতে আছে জি না কোথায় গেছে শিকার করতে গেছে কখন আসবে সন্ধ্যায় কেমন আছো খুব একটা ভালো নেই আচ্ছা ঠিক আছে আসলে সালাম দিও চোকাট পরিবর্তন করতে বলিও সন্ধ্যার সময় ইসমাইল সালাম এসে বুঝলেন আব্বা এসেছিলেন কি খবর কেউ এসেছিল জি একজন বৃদ্ধ মানুষ কি বললেন বললেন বাড়িতে আছে আমি বললাম নেই কোথায় গেছে স্বীকার করতে গেছে কখন আসবে সন্ধ্যায় কেমন আছো খুব একটা ভালো নেই আচ্ছা ঠিক আছে আসলে সালাম দিও চোকাট পরিবর্তন করতে বলিও ওহ তোমার উত্তর ঠিক হয়নি তিনি আমার আব্বা তিনি তোমাকে তালাক দিতে বলে গেছেন ইলাহা ইলা আহালিক তুমি তোমার বাপের বাড়ি চলে যাও আমার বিবেচনা করার মতো কোনো সুযোগ নেই বউ কত বড় সুন্দরী এ বিবেচনার কোনো সুযোগ নেই বউ কত বড় চাকরি করে এমন বিবেচনা করার কোনো সুযোগ নেই আপনি মাকে পরামর্শ দিতে পারেন পরামর্শ চলে তিনি যা বলছেন তাই করতে হবে এ কথা আল্লাহ বলেন এ কথা নবী বলেন পৃথিবীতে ব্যতিক্রম সম্মানের সদস্য বাপ মা এক মিনিট কে বাড়িতে আছে জি না কোথায় গেছে শিকার করতে গেছে কখন আসবে সন্ধ্যায় কেমন আছো আলহামদুলিল্লাহ আচ্ছা কি খাও এ বাক্য কিন্তু আগে ছিল না কি খাও গোস্ত আর পানি আচ্ছা আচ্ছা যা বারাক আল্লাহ আল্লাহ তোমাদের গোস্ত এবং পানিতে বরকত দান করুক আসলে সালাম দিও চৌকাট বহাল রাখতে বলিও কি খবর কেউ এসেছিল জি একজন বৃদ্ধ মানুষ এসেছিলেন কি বললেন বললেন বাড়িতে আছেন আমি বললাম নেই কোথায় গেছে শিকার করতে গেছে কখন আসবে সন্ধ্যায় কেমন আছো আলহামদুলিল্লাহ কি বললেন বললেন যে কি খাও বললাম যে গোস্ত আর পানি কি বললেন বললেন যে ঠিক আছে আল্লাহ তোমাদের গোস্ত এবং পানিতে বরকর দান করুক আসলে সালাম দিও চোখাট বহাল রাখতে বলিও হ্যাঁ তিনি আমার আব্বা তোমাকে স্ত্রী হিসাবে বহাল রাখতে বলে গেছেন হাদিস মুসলিম আপনার একটা আস্থা থাকতে হবে যে আমার বাপ মার কথা মতো আমি চলি আর যেটা দিন রাত শোনেন তিনজন আটকা পড়েছিল গর্তে তার প্রথমজন ছিল যে আমি আমার বাপ মায়ের মাথার সামনে এগলেস দুধ নিয়ে দাঁড়িয়েছিলাম আমার ছেলে মেয়েরা চিৎকার করছিল খাদ্যের অভাবে তারা চিল্লাতেই থাকলো আমি দাঁড়িয়ে থাকলাম আমি নিয়ে দাঁড়িয়েই থাকলাম আর আমার ছেলে মেয়ে আমার পায়ের সামনে চিৎকার করতেই থাকলো সকাল হয়ে গেল ও চরম ভালোবাসা দেখিয়েছিল বাপ মায়ের সাথে বিনিময় সে বিপদ থেকে বেঁচে গেছিল পৃথিবীর যে কোনো বিপদ থেকে বেঁচে যেতে পারবেন আপনি পারবেন ইনশাআল্লাহ আল্লাহর আল্লাহ যদি আপনার আচরণ সাথে ভালো থাকে যে কোনো বড় বিপদ থেকে আপনি বেঁচে যাবেন যদি মানুষের কোনো বড় উপকার থাকে যে কোনো বিপদ থেকে বেঁচে যাবেন আপনি যদি জেনার মতো পাপ থেকে নিজেকে ঠেকিয়ে দিতে পারেন প্রমাণে বোখারি মুসলিমের হাদিস সম্মানিত আল্লাহ তালা বললেন কুরবা নিকট আত্মীয়র সাথে ভালো আচরণ করো পৃথিবীতে সবচেয়ে নিকট আত্মীয় ভাই ভাইয়ের সাথে টিকা বড় কঠিন বউ এক তো উল্টা চলে একটুকু সহ্য করে না কথায় কথাই গন্ডগোল বাঁধে আমাদের গ্রামে দেবীনগরে করে বাপ মা মারার পরে মরে যাওয়ার পরে জমি জায়গা সবকিছু ভাগ করতে করতে ঢেঁকিটা কেটে ভাগ করে নিয়েছে তো ঢেঁকিটা কেটে ভাগ করে নিলে কি হতে পারে ভাইয়ের সাথে ভালো আচরণ করতে হবে যেকোনো মূল্যে এ কথাই ঠিক ভাই সবচেয়ে নিকটাত্মীয় ভাই ভাই ঠাই বড় হবে পয়সা ইনকাম করবে বিবাহ করবে ভিন্ন হয়ে যাবে এক সময় আপনার সাথে থাকবে না এ কথাই ঠিক আপনি একদিন তার সাথে থাকতে পারবেন না থাকা হবে না এ কথাই ঠিক এরপরেও আপনার ভালো আচরণের অধিকারী পৃথিবীতে তৃতীয় স্তরে যেটা আছে সেটা হলো ভাই এক নম্বরে আছে আল্লাহ আল্লাহর সাথে সদাচরণ মানে সেরেক করা হবে না তাহলে আপনার সদাচরণ কেটে গেছে ফলাফল জাহান্ন দুই নম্বরের সদাচরণের অধিকারী বাপ মা তিন নম্বরের সদাচরণের অধিকারী ভাই ভাই বোন যদি চয় এইটা চাপায় নবাবগঞ্জ সমস্যা নেই বাপ মরলেই জমি বনকে ভাইকে ভাগ করে দেই রংপুর দিনাজপুর লালমনিরহাট ইনফোমারি কুড়িগ্রাম পঞ্চগড় ঠাকুরগাঁও গাইবান্ধা জয়পুরহাট বগুড়া এই সব distict-এ বাপ মরার পরে বোনেরা যদি জমি চাই তাহলে ভাইয়েরা বলে তাড়াতাড়ি বাড়ি থেকে বের হয়ে যাও জমি যা কথা বোনেরা বললে ওদের গায়ে আগুন লেগে যায় এমনটা চাঁপায় নব নয় বলে ধারণা করা যায় আমাকে এক লোক বলছে আপনার ইন্টারভিউ নিতে এসেছে অবাক হয়ে গেলাম ব্যাপারটা কি কি বলতে চান আপনি আমার ইন্টারভিউ মানে মানে আপনার বাপ মা মারা গেছে জমি জায়গা ভাগ করেছেন কি এটাই আপনার পরীক্ষা আমি বললাম আমার বাপকে কবর দেওয়ার পরে আগে এসে আমরা জমি ভাগ করেছি তারপরে খাওয়া দাওয়া করেছি যদিও আমি এক একটু টুকটাক জমি চিনতাম আমার ছোট ভাই চিনত না আজও চিনে না যায়নি কোনোদিন ও বরিশাল মডেল সরকারি মডেল কলেজের শিক্ষক বরিশাল জামিয়া সালাফে দেখাশোনা করে আমরা জমি জায়গা চাষ করি না জমি জায়গাতে যায়ও না আমার মা পছন্দ করতেন না ওগুলো নিয়ে আমরা হিসাবও করি না আমার বোনের স্বামীরাই চাষ করে কি হয় না হয় তারাই জানে আমরা কোনো খোঁজ খবর এ ব্যাপারে রাখি না তবে আমার বাপকে খবর দিয়ে এসে কে কতটুকু পাবে এটা আমি বসে ভাগ করে দিয়েছিলাম সম্মানিত সবচেয়ে নিকটাতীয় ভাই আপনার বড় ভাইয়ের কারণে গন্ডগোল হয়েছে এ কথাই ঠিক আপনাকে আপনার বড় ভাইয়ের হাত ধরে ক্ষমা নিতে হবে এ কথাই ঠিক ছেলে তোমার মায়ের কারণে তোমার চাচির সাথে ঝগড়া হয়েছে কথাই ঠিক তোমার মাই বড় তোমার চাচির সাথে ঝগড়া হয়েছে তো তোমার মাই ছোট তোমার চাচি বড় তোমার মায়ের কারণেই ঝগড়া হয়েছে বা তোমার চাচির কারণেই ঝগড়া হয়েছে তোমার মাকে তোমার চাচির হাত ধরে ক্ষমা নিতে হবে এই কথাই ঠিক ছোট যাও বড় যায়ের হাত ধরে ক্ষমা নিবে এ কথাই ঠিক চব্বিশ ঘন্টার মধ্যে আগামীকাল সন্ধ্যা হতে হতে ভাই ভাই কথা বলা চালু করতে হবে যায় যায় কথা বলা চালু করতে হবে বক্তব্যের সাথে মুনাফে করে কোনো লাভ নেই সময় শেষ একদিন দেখেছিলাম চল্লিশ বয়স আজকে দেখছি ষাট তারপরে দেখবেন নেই তার নাম জীবন যেহেতু ফেরাউন চলে গেছে অনেকদিন হলেও অনেক দিন পরে হলেও কাজে আমি চিরদিন থাকব এই কথাই ঠিক দাঙ্গাবাজি করে ক্ষমতা দেখিয়ে মানুষকে দিয়ে দলীয় দাপটে এক মিনিট বেঁচে থাকার চেষ্টা করবেন না এক মিনিট অর্থ দেখিয়ে ক্ষমতা দেখিয়ে দলীয় দাপট দেখিয়ে এক মিনিট বেঁচে থাকার চেষ্টা করবেন না যার নাম জুলুম বিচার পরে হবে জুলুম করলে বিচার কি হবে পরে হবে জাকাত দেয়নি যে দেয় যে তার বিচার পরে হবে কেন ও ফকির মিসকিনের উপরে জুলুম করেছে আল্লাহ বলছেন যে জাকাত ফকির মিসকিনের হক তো একজন লোক যদি জাকাত না দেয় তো কার হক মেরে খেল ফকির মিসকিনের তাহলে জালেম মানুষের হক মেরে খাই টাকা ইনকাম করলেন আপনি জালেম হলেন আপনি কি করার আছে আল্লাহ বলছেন এ কথা ওসর জাকাত দিলেন না যখন তখন আপনি ফকিরের হক মেরে খেলেন বিচার আপনার পরে হবে কত দিন পরে হবে আল্লাহ ভালো জানে জুলুম করে এক মিনিট বেঁচে থাকার চেষ্টা করিয়েন না ভুল হিসাবে সদাচরণ সাথে এরপরে আল্লাহ বলে আচরণ করতে হবে এতিম ভাইয়ের ছেলে আছে ভাই মারা গেছে বা প্রতিষ্ঠান পরিচালনা করি অধীনে কিছু এতিম আছে জামিয়া সালাফি আছে ৪১০ জন এতিম এদেশের সর্ববৃহৎ সর্বোচ্চ শিক্ষা প্রতিষ্ঠান ভালো মানের শিক্ষা প্রতিষ্ঠান এদেশের জামিয়া সালাফিয়া এদেশের সর্ববৃহৎ সর্বোচ্চ শিক্ষা সবচেয়ে ভালো মানের প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া শীত মুক্ত প্রতিষ্ঠান জামিয়া আল্লাহ সহজ করবে করবে ইনশাল্লাহ এই হলো আপনাদের জামিয়া সালাফিয়া জামিয়া সালাফিয়া ডাঙ্গিপাড়া পাবা রাজশাহী জামিয়া সালাফিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ ঢাকা জামিয়া সালাফিয়া তেঘা বিরল দিনাজপুর জামিয়া সালাফিয়া ছয় মাইল বাবুগঞ্জ বরিশাল চলমান প্রতিষ্ঠান জমি রেডি হয়েছে চট্টগ্রামে জমি রেডি আছে সিলেটে জমি রেডি আছে নোয়াখালীতে জমি রেডি আছে কুষ্টিয়াই জমি রেডি আছে ময়মনসিংহে এইসব জেলায় জমি প্রস্তুত হয়েছে প্রতিষ্ঠান চালু হবে সময়ের গতিতে ইনশাআল্লাহ আমি সাধারণ মানুষ নবাবগঞ্জের একেবারেই সাধারণ মানুষ আমি হচ্ছি কচুর পাতার পানি আমাদের দেশের সবচেয়ে দুর্বল অবস্থায় যা থাকে সেটা হলো কচুর পাতার পানি একটু নড়বড় করলেই পানিটা পড়ে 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 এই পানির অবস্থা যা আমারও অবস্থায় তাই আমি নিজে কিছু দিয়ে জামিয়া সালাফে পরিচালনা করি না না আমার টাকা আছে না আমার বংশীয় ক্ষমতা আছে না আমি কোনো দল সংগঠন করি না আমি কোনো বৃত্তশালী না কোনো ব্যবসা কিছুই না জামিয়া সালাফে আছে সৈন্যের উপরে এটাই সে প্রতিষ্ঠান যাতে ঢোকার সময়তে রিসিপশন আছে গার্ড আছে এমনি ঢোকা যায় না নাম ঠিকানা দিয়ে ঢোকা যায় তার নাম জামিয়া সালাফিয়া এতিম লালন পালন করেন আবু সাইদ খুদির রাজিয়াল্লাহু তারান হবে বলেন রাসুল সাল্লাল্লাহ আলিসাল্লাম বলেছেন কা ফলিমাই অমাল ফিল আমা হা কাজা ওয়া সারা বিশ্বাস ভাব অলোস্তা অফার রাখবে হমা তিনি বললেন পৃথিবীর মানুষ শোনে রেখ যে ব্যক্তি এতিমের লালন পালন করবে সে ব্যক্তি এবং আমি জান্নাতে এইভাবে থাকব দেখানোর সময় তিনি এই তর্জনী আর আর তবে মাঝে একটু ফাঁকা ওই ব্যক্তি আমি একসাথে জান্নাতে এভাবে থাকবো অবশ্যই এরকম একটা কথা তিনি এভাবে বলেছেন মানে আলা জারিয়া এতাই নেই কেউ যদি দুইটা মেয়ের লালন পালন করে বিবাহসাদী দিয়ে দেয় পড়াশোনা শিখিয়ে দেয় তারপর বিবাহসাদী দিয়ে দেয় তাহলে আমি আর সেই দুই মেয়ের লালন পালনকারী ব্যক্তি বাপ জান্নাতে এইভাবে থাকবো তখনও তিনি আঙ্গুল দুটি দেখিয়েছেন তবে তখন আঙ্গুল দুটি জমা করে দিয়েছে মানে মেয়ের লালন পালন এতিমের লালন পালনের চেয়েও বেশি দামি মেয়ে জন্ম নিলেন মন মন খারাপ ছেলে জন্ম নিলে খুব ভালো লাগে কেন কয়দিন পর বেটা যাবে বাইরে বের করে দিবে পিটিয়ে বাড়ি থেকে আর কয়েকদিন পরে যখন ব্যাটা বাইরে বের করে দিবে তখন বেটির বাড়ি গিয়ে আশ্রয় নেবে সম্মানিত دینی ভাইগণ 10টা ছেলেকে মাস্টার ডিগ্রি পাস করালেও ছেলের কারণে আপনি জান্নাতে যাবেন এই কথা আল্লাহর রাসূল বলেননি তবে আল্লাহর রাসূল বলেছেন মানুষ মারা গেলে তিন ধরনের নেকি তার চালু থাকে তার একটা হলো ছেলে নয় ছেলেমেয়ে তখন তিনি ছেলে বলেননি বলেছেন সলে ভালো ছেলে ভালো মেয়ে যে বাপ মায়ের জন্য দোয়া করে ওখানে ছেলে নেই তো ছেলেকে পড়াশোনা করাবো কেন জন্ম দিয়েছেন এই জন্য ওটা তো ভিন্ন ব্যাপার আল্লাহ রসুল বলছেন আলাদুন আবাদ আদাবহ কারো যদি ছেলে মেয়ে জন্ম নেই তাহলে তার সুন্দর নাম রাখতে হবে তাকে বিদ্যার শিক্ষা দিতে হবে শিষ্টাচার শিক্ষা দিতে হবে সম্মানিত ভাই বোন বলছিলাম একজন এসে বলছে তার অন্তর খুব শক্ত আল্লাহ নবী আমার অন্তরটা এত শক্ত মানুষ কেউ কিছু চাইলে আমি দিতে পারি না যেমন দেখেন আপনার স্বভাবটা আপনার নিজের স্বভাবের কথা আমি বলছি আপনি বাড়ি থেকে বের হন যখন ফকির সামনে আসে তখন আপনি খালি বলেন মাপ করব করব ও কি অন্যায় করলো খালি দিন করে কথা বলছেন কেন আবার আপনার স্বভাব আপনি নিজেই জানেন দুপুরের সময় বাড়িতে ঢুকছেন আর দেখছেন যে দেখ দরজাটা ঘেরে একটা মহিলা বসে আছে ভিক্ষিকা তা আপনি বলছেন সর ঝাম তাড়াহুড়ার সময় রাস্তা ঘেরে বসে আছে এটা হলো আপনার চরিত্র আপনার অবস্থা অথচ আল্লাহ বলেন সাইনা ফালা তানহার সাবধান ফকির ফকির মহিলা পুরুষ ভিক্ষক ভিক্ষিকা এদের তিরস্কার করোনা এদের ধমক দিও না এদের তিরস্কার করোনা এদের ধমক দিও না হাতিতে চড়ে যদি ফকির আছে তবু আপনি ধমকাবেন না কিছু উপদেশ দিয়ে 10 টাকা দিয়ে বিদায় করে দেন হকিরকে মাপ করতে মাপ করেন এই কথা বলতে হবে না যদি গরিব মানুষজন বাড়ি থেকে বের হবেন খুচরা টাকা দুই টাকা নিয়ে একশো টাকা পঞ্চাশ টাকা খুচরা করে নেবেন দুই টাকা যদি তার চেয়ে একটু পয়সাপাতে বেশি থাকে তাহলে পাঁচ টাকা করে খুচরা করে নেবেন তার চেয়ে যদি বেশি টাকা পয়সা থাকে দশ টাকা করে খুচরা করে নেবেন পকেটে আপনার থাকবে দুশোটা টাকা খুচরা সারাদিনে আপনি ফকির মিসকিনকে দিয়ে শেষ করতে পারবেন না দেখবেন বিকেলে কিছু আছে এই স্বভাবই পরিবর্তন করতে হবে দেওয়া শিখতে হবে এই কথাই ঠিক রাশালাম বলছেন আলিয়া উলিয়া খাইদুর সফলা দেওয়া হাত ভালো নেওয়া হাতের চেয়ে দেওয়া হাত ভালো নেওয়া হাতের চেয়ে ইবাদতের জগতে সবচেয়ে দামি শক্তিশালী পাওয়ার ফুল হলো দান এত শক্তিশালী এবাদত পৃথিবীতে নেই সলাত নামাজ ব্যতিক্রম এবাদত কথাই ঠিক সলাত আদায় আপনি করলেন আপনার মা মারা গেছে সলাত দিয়ে আপনি আপনার মায়ের কোন উপকার করতে পারবেন না ইবাদতের জগতে সবচেয়ে দামি এবাদত শ্যাম রোজা একথাই ঠিক শিয়াম পালন করে আপনার মা মারা গেছে আপনি তার কোনো উপকার করতে পারবেন না সারা দুনিয়ার মাঝাবি মানুষেরা অন্তত ভারত বাংলাদেশ পাকিস্তানের মাঝাবি মানুষেরা বাপ মায়ের নামে হিপসখানা থেকে ছেলেটিকে নিয়ে এসে কোরআন মাজিদ পড়িয়র বাপের কবরে বক্সিয়ে দিল সারা দিন যদি কোরআন মাজিদ পড়ে পড়ে তার বাপের কবরে বক্সাই এক পয়সা উপকার হবে হিপসখানার ছেলে নিয়ে নিয়েছে করেন মসজিদ পড়ে বাপের কবরে বক্সানো যেমন বাবু আর মাঝি বাবু বলল মাঝি সাঁতার জানিস বাবু না রে বাবু না আমি তো সাঁতার জানি না তো মাঝি বলছে বাবু এখন কেন কাবু এখন দেখি তোমার জীবন ছোলো আনাই মিছিল ষোলো আনাই মিছে জীবন সম্মানিত দিনই ভাই বোন বলছিলাম অন্তর নরম করেন তো অভিযোগ করল আল্লাহর রাসূল অন্তরটা আমার খুব শক্ত খুব শক্ত তালা রসুল বলছেন আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে আ এমিল মিসকিন উম সিরা আসাল ইয়াতীম তুমি এতিমের মাথায় হাত বোলাও এটা হাদিসের কথা যে এতিমের মাথায় হাত বোলাতে হয় হাদিস সহি আর তুমি ফকির মিসকিনকে খেতে দাও তোমার অন্তর নরম হয়ে যাবে অন্তর নরম হয়ে যাবে অন্তর নরম হওয়ার কয়টা পথ দুইটা এক এতিমের মাথায় হাত বোলাতে হবে দুই ফকির মিষ্কিনকে খেতে দিতে হবে আল্লাহ বলে যারা ফকির মিসকিন তার সাথে সদাচারণ করো ফকির মিসকিন ফকির মিসকিন ফালাক্তাহামাল আকাবা লোকটি দুর্গম গিরিপথ অতিক্রম করতে পারল না অমাদরা কামাল আকাবা মোহাম্মদ সাল্লাহ সাল্লাম আপনি কি বলতে পারেন দুর্গম গিরিপথ কি আল্লাহ বলছেন লোকটির দুর্গম গিরিপথ পার হতে পারলো না আচ্ছা মোহাম্মদ সাল্লা সাল্লাম আপনি কি বলতে পারেন দুর্গম গিরিপথ কি আল্লাহ বলছেন দুর্গম গিরিপথ পার হতে পারল না আচ্ছা মোহাম্মদ সাল্লা সালাম আপনি কি বলতে পারেন দুর্গম গিরিপথ কি আমরাইকে বুঝি দুর্গম গিরিপথ পাথরের রাস্তা শীতের দিন পায়ে জুতা স্যান্ডেল নেই এ অবস্থায় পাথরের উপর দিয়ে হাঁটতে হবে এর নাম দুর্গম গিরিপথ পাহাড়ি রাস্তা পাথরের রাস্তা প্রচন্ড শীত তার নাম দুর্গম গিরিপথ তো এখন আল্লাহ বলছেন আপনি কি বলতে পারেন দুর্গম গিরিপথ কি তে আল্লাহ আর বললেন না যে পাহাড়ের এই পাথরলা পথ 40 এটা বললেন না আল্লাহ বলছেন ফাকু রাকাব আয়ুতা আম ফিয়ামি দেমস গাবা ইয়াতিমান দামাকরাওয়া মিসকিনান দামাতরাবা দুর্গম গিরিপথ হলো দাস দাসী মুক্ত করা যা বাংলাদেশ নেই দুর্গম গিরিপথ হলো ক্ষুধার্ত এতিম কে খেতে দেওয়া দুর্গম গিরিপথ হলো ধুলোই মলিন মিসকিনকে খেতে দাও ফকির মিসকিন রাস্তাঘাটে পড়ে আছে যারা এদেরকে খেতে দিলো যে দুর্গম গিরিপথ পার হলো সে সে জান্নাতে চলে গেছে ফকির মিশকিন আবহরাহরা রাজিয়াল্লাহু তালান ও বলেন আল্লাহ রাহসুল বললেন ফ্রি জান্নাতের জাহির আহমেন বাতে নেওয়া বাতেন আহমেন জাহিরেআ জান্নাতে কতগুলি এত্তো দামি দামি উন্নত মানের পদার্থ দিয়ে তৈরি করা ঘর আছে যার ভেতর থেকে বাহির দেখা যায় বাহির থেকে ভেতর দেখা যায় খালি টক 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 করছে খুব দামি ঘর তো সাহাবিগন বলছেন আল্লাহনবী লেমান হাজি এত দামি ঘর কে পাবে তখন আল্লা উত্তরে বললেন এক আচরণ নরম সে পাবে দুই দুইামাতকির ফকির মিসকিনকে খেতে দেয় সে পাবে তিন অতাবাসে আমা যে নিয়মিত বৃহস্পতিবার সোমবার প্রতি মাসে তিন দিন আরাফার দিন মহরমের দুই দিন সওয়ালের ছয় দিন শ্যাম থাকে এরা পাবে আজ থেকে জরুরি ঘোষণা যে আপনার জন্য ফরজ নাই তবে আপনার জন্য জরুরি ঘোষণা যে যে কোন মূল্যে আপনি বৃহস্পতিবার সোমবার শ্যাম পালনের চেষ্টা করেন ইবাদতের জগতে সবচেয়ে দামি এবাদত শ্যাম চেষ্টা করেন ফরজ নয় তবে প্রাণপণে চেষ্টা করা উচিত বৃহস্পতিবার সোমবার সেম থাকা প্রতি মাসে তিন দিন সেম থাকা মহরমের দুই দিন সেম থাকা আরাফার একদিন সেম থাকা সওয়াল মাসের ছয় দিন সেম থাকা ব্যতিক্রম ইবাদত বলছিলাম আর কে জান্নাতে এত দামি জান্নাতে যাবে আসল্লা নাসুন মানুষ যখন ঘুমিয়ে তখন তাহাজ্জুদ পড়তে হবে দামি জান্নাত পর একটা মাধ্যম রাতে তাহাজ্জুদ পড়া একজন সাহাবি রাতে আল্লার নবীর কাছে মেশক আর পানি উপস্থিত করেছেন আল্লাহরসুল এ এই যে পানি থাকলো আর মেশক থাকলো আল্লাহসুল খুশি হয়ে গেছেন বহ এ তো ভালোই বুদ্ধিমান কাজের মানুষ ভালোই খাদেন তো খাদেম যখন খুব কাজ করে কথা বুঝে মালিক তার উপরে খুব খুশি থাকেন যেমন দেখেন একজনের দুইজন কর্মচারী আহমদ জি উপস্থিত এটা জি উপস্থিত এটা করো তো বক তো খুব হালকা ছেলে দেখছি রে মহম্মদ নেই মহম্মদ নেই মহম্মদ নেই অনেকক্ষণ পরে